হ্যালো বন্ধুরা, তো নতুন আরেকটা রেসিপির সাথে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকে তোমাদের করে দেখাচ্ছি katla Beguner Chachori, যেটা সম্পূর্ণ ইউনিক একটা recipe. তো এর জন্য কি কি লাগছে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুটো বেগুন। তো বেগুনটাকেও আমি ধুয়ে রেখেছি, আর এটা সম্পূর্ণ কচি বেগুন। 4-5টা কাঁচা লঙ্কা নিচ্ছি, 4-5 কোয়ার মতো নেব রসুন। তো প্রথমেই বেগুনটাকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। আর খুব অল্প জিনিস দিয়ে খুব সুন্দর একটা recipe তৈরি হয়ে যায়, যেটা তোমরা না খেলে পরে এটার স্বাদ আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। আর এটা অবশ্যই গরম গরম ভাতের সাথেই ট্রাই করবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, like করো, comment করো, share করো। আর হ্যাঁ, যারা subscribe করোনি এখনও তারা অবশ্যই একটু ভিডিওগুলো দেখার পর subscribe করে দিও প্লিজ। তো দেখো বেগুনগুলো সমস্ত আমার কাটা হয়ে গেছে, ঠিক এইভাবেই কেটে নিতে হবে বেগুনগুলোকে। রসুনটাকেও কুচিয়ে নিচ্ছি, এর পাশাপাশি কাঁচা লঙ্কাগুলোকে আমি সমস্ত কটাকে চিড়ে নেব। আর লাগছে আমার কাতলা মাছ। তো কাতলা মাছটাকে আমি আগের থেকেই ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা কিন্তু খুব বড় সাইজেরই কাতলাটা ছিল, বড় হলে কিন্তু স্বাদটাও একটু বেশি ভালো হয়। তো কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হলেই আমি মাছগুলোকেও ছেড়ে দেবো। তো দিয়ে মাছগুলোকেও আমি সুন্দর করে ভেজে নেব। তো তোমাদের যদি আমার ভিডিওগুলোকে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে একটু subscribe করে দিও আর লাইকও করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দিয়ে বেগুনগুলোকেও আমি এক এক করে ছেড়ে দেবো। তো এর মধ্যে স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ আর কিছুটা পরিমাণে দিচ্ছি হলুদ। তো দিয়ে বেগুনগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এর পাশাপাশি দেখো মাছের কাঁটাগুলোকেও আমি সুন্দর করে বেছে নেব। তো দেখো মাছের কাঁটাও কিন্তু সমস্ত আমার বাছা হয়ে গেছে। তো বেগুনগুলোও কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ঠিক এইরকমভাবেই ভেজে নিতে হবে। তো একটা বাটির মধ্যে আমি বেগুনগুলোকেও তুলে নেব। কড়াইতে আর খানিকটা দিচ্ছি সর্ষের তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে বেশ কিছুটা রাঁধুনি, আর তার সাথে দিচ্ছি কালো জিরে। দুটোই সমান পরিমাণে দিয়েছি। দিচ্ছি রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তো এবার ভালো করে এটাকে ভাজবো, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি ভাজতে হবে। তো সমস্তটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব।
তো পুরোটা আমার মেশানো হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলোকেও। তো দিয়ে এটাকে আমি ভালো করে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আর এটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে, তো দেখো যখন ঠিক এরকম মাখা মাখা হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো এবার একটা প্লেটের মধ্যে সুন্দর করে পুরোটাকে নামিয়ে ব্যাস পরিবেশন করে দিলেই রেডি হয়ে যাচ্ছে আমার katla Beguner Chachori, যেটা কিন্তু অসাধারণ একটা recipe. তো তার জন্য তোমাদের আবারও বলছি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে comment করে জানাতে একদম ভুলো না তোমাদের কেমন লেগেছে। তো গরম গরম ভাতের সাথে একটু টেস্ট করব, করে তোমাদের জানাবো কেমন হয়েছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, তো তোমরা অবশ্যই ট্রাই করো। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, এখনের জন্য টাটা।